আজ বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। সচিবের আশ্বাসে অনশন ভঙ্গ করলেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশীরা। খেলাপি আরও দেড় লাখ কোটি টাকা বাড়বে, দেউলিয়ার পর্যায়ে এগারো ব্যাংক। অভিষেক ও গ্রিলের গিলের বিধ্বংসী জুটিতে বড় হার পাকিস্তানের। বাংলাদেশের বন্দরে এবার নজর যুক্তরাষ্ট্রের, ইকোনমিক্স টাইমসের প্রতিবেদন। শীর্ষ ব্যবসায়ী নেতাদের সঙ্গে বিএনপির বৈঠক, কী আলোচনা হলো? নয় পুলিশ সুপারকে বদলি। ফিলিস্তিনিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল তিন দেশ। ভারসাম্য হারিয়ে আমার হাত থেকে পড়ে যান আবু সাইদ ভাই। দুই মেজর জেনারেলকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছে সরকার।